এই চাদরটা স্ত্রীর দাম বিশ টাকা করে অনেক সুন্দর আমরা থ্রি ফোর মালে ডাবল লেয়ার মেরে থাকি ডাবল লেয়ারের থ্রি ফোর সাইজ এটা পার্কিং এর জন্য ছাদের জন্য আপনারা নিতে পারবেন আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আবারো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকে দেখাবো ছাদের টাইস পার্কিং টাইলস এবং গ্যারেজের টাইলস কি কি দিয়ে বানাই কিভাবে বানাই এগুলি দেখাবো আজকে আপনাদের মাঝে তো প্রথমে শুরুতে দেখাই ছাদের টাইস এই যে ছাদের টাইস এই ছাদের টাইস এর নাম হলো সেঞ্চুরি বোতাম সেঞ্চুরি বোতাম যারা নিতে চাচ্ছেন ছাদের জন্য হাফ ইঞ্চি তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এই ছাদের টাইস দাম বিশ টাকা করে অনেক সুন্দর আর যারা কালারিং নিতে চান আপনাদের দেখাই আমাদের কালারিং ছাদের হাফ ইঞ্চি টাইস এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি ছাদের টাইস কত সুন্দর গ্লেজি এরকম গ্লেজি মজবুত টাইস নিতে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর হেমায়তপুর থেকে একটি অটো নেবেন অটো নিয়ে বলবেন আমরা ধলাবাজার যাব ধলাবাজার পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি তো আপনাদের দেখায় গ্যারেজের টাইস এই যে দেখতে পাচ্ছেন গ্যারেজের টাইস এই টাইসটি মূলত গ্যারেজে লাগাই গ্যারেজের জন্য মানুষ নেই টাইসটির নাম টেন বিট থ্রি ফোর তো এই টাইসটি নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা করে এই টাইসটি অনেক সুন্দর অনেক মজবুত তো এর নিয়ে পিছনে আছে আপনার প্রথম টাইস যারা পার্কিংয়ের জন্য নিতে চান গ্যারেজের জন্য নিতে চান ছাদের জন্য নিতে চান নিতে পারবেন তো এরকম এই দেখেন কত চেয়ে আমরা দিয়ে ধুয়ে ধুয়ে থাকি থাকি তো ধোয়ার পরে আপনার এইখানে যাই এখানে দোল থেকে মাল বের করে ডাবল লেয়ার পাট মারছে ডাবল লেয়ার আমরা থ্রিপুর মালে ডাবল লেয়ার মেরে থাকি রাখার পর আরেকবার আরেকটি আসবে দেওয়ার পরে এইভাবে স্ট্যাক দেওয়ার পরে তিন থেকে চার দিনে মাঠে রোদরে যায় তো আপনাদের দেখায় আমরা কি কি তো এত প্রসেসিং করার পর আমরা চাই না যে যে কাস্টমারকে খারাপ মাল দিতে তো এই এই যে দেখতে পাচ্ছেন এটি হলো আহ নুড়ি পাথর এই পাথর আমরা দিয়ে থাকি তারপরে আমরা হাফ ইঞ্চি পাই পা পাই পাথর দিই আপনাদের দেখাই হাফ ইঞ্চি পাই পাথর তো এইসব পাথর দিলে আপনার টাইজগুলি অনেক মজবুত হয় স্ট্রং হয় এই যে দেখতে পাচ্ছেন এরপরে আমরা সিলেকশন ভালো দিয়ে থাকি যাতে করে টাইজগুলো অনেক গ্লেজি হয় সিলেকশন ভালো তো যারা নিতে চান আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন অর্ডার করলে আমরা মাল বানিয়ে দিই আমাদের আমাদের ফ্যাক্টরি লোকেশন লোকেশন ঢাকা থেকে একটু অটো নিবেন অটো নিয়ে বলবেন ধলা যাব যাবো ধলাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি আমাদের শোরুম আছে আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার বিশ নম্বর শোরুম এতে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের থ্রি ফোর এটা জন্য জন্য আপনারা নিতে পারবেন যারা প্রবাসী ভাইরা আছেন আসতে পারছেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনার পছন্দ অনুযায়ী আমরা টাইজ বানিয়ে দেব আপনাদের তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম